তোমার পিতামাতার সম্পর্ক অবৈধ। একজন সুসন্তান হলে সেই কথাগুলো সহ্য করতে পারে না। পিতামাতার চেয়ে নবীজিকে বেশি ভালোবাসার কথা হাদিসে সুস্পষ্ট বর্ণিত আছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি কিন্তু জানতেন চতুর্দিক দিয়ে সাতটা তালাবদ্ধ দরজা, এতটুকু তার হাতে ছিল যে সে ওইখান থেকে দৌড়ে দরজা পর্যন্ত সে যেতে পারে। সাদা ফলকের উপরে ওই জাদুঘরের উপরে লিখে রাখছে, as a father, as a teacher, as a law giver, as a law maker, as a reformer of the society, Muhammad superman of the world.
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বিষয় তুলে ধরাকে অতীব জরুরি মনে করতেছি যে আমাদের মধ্যে মুসলিম ঘরে জন্মগ্রহণ করেও এমন অনেক আছে যারা স্বয়ং আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিরুদ্ধে কুৎসা রটনা করে বেড়াচ্ছে। আর যারা অন্যান্য ধর্ম অবলম্বী তাদের কথা তো আর কি বা বলবো, তারা তো এরকম পূর্বেই করে আসতেছে, এখনো করতেছে। মনে করেন একজন সন্তান, একজন সুসন্তান, তা সে রাস্তায় বের হয়ে মানুষের কাছে এই ধরনের গালি খাচ্ছে যে তোমার পিতামাতার সম্পর্ক অবৈধ, এই ধরনের কটু কথা যদি কেউ বলে, তখন একজন সুসন্তান হলে সেই কথাগুলো সহ্য করতে পারে না। তার মায়ের ব্যাপারে, তার বাবাকে নিয়ে কেউ যদি সমালোচনা করে। তো আমরা যারা মুসলিম, আমাদের পিতামাতার চেয়ে নবীজিকে বেশি ভালোবাসার কথা হাদিসে সুস্পষ্ট বর্ণিত আছে। নিজের জানের চেয়ে বেশি ভালোবাসা করা, স্ত্রী সন্তানের চেয়ে বেশি ভালোবাসতে বলা হয়েছে। তাইলে পিতামাতাকে গালি দিলে যদি একজন সুসন্তান ওই গালিদাতাকে হত্যা করার জন্য উঠে পড়ে রুখে দাঁড়ায়, তাইলে নবীজিকে গালি দিলে আমাদের কি করা উচিত? আমাদের তাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করতে হবে আইনের মাধ্যমে। অনেকে এটা মনে করে আমরা কোনো বিক্ষোভ সমাবেশ বা মিছিল যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধচারণকারীদের বিরুদ্ধে যদি কোনো মিছিল করা হয়, ওই মিছিলে অনেকে আমরা আসি না। মনে করি যে কি দরকার, এগুলো করে কি হবে, আমার তো কোনো হাতে ক্ষমতা নাই, আইন নাই, আমি কি বা করতে পারি, আমি দোয়া করা ছাড়া। ইসলাম এতটুকু তো বলেছে যে চেষ্টার শেষে আল্লাহ সাহায্য, এবং চেষ্টার শেষে বান্দা আল্লাহর নিকটবর্তী হতে পারে। সুতরাং একটা কথা আমি মনে করে দেই যে হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি কিন্তু জানতেন চতুর্দিক দিয়ে সাতটা তালাবদ্ধ দরজা, যাওয়ার কোনো উপায় কিছুই নেই। এমন অবস্থায় জুলেখা তার নিকটবর্তী হয়ে গেল। সে এতটুকু তার হাতে ছিল যে সে ওইখান থেকে দৌড়ে দরজা পর্যন্ত সে যেতে পারে। সে কিন্তু ওই জুলেখার বিছানা ওই জায়গা থেকে দৌড়ে, ওই বিছানার নিকটবর্তী থেকে দৌড়ে দরজা পর্যন্ত কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম গেছিলেন। আমরা এইসব ঘটনা জানি, এটা বলা মুখ্য উদ্দেশ্য না। পরবর্তীতে 7টি দরজার তালা একটা একটা করে আল্লাহ খুলে দেন। কেন খুলে দেন? তার চেষ্টা ছিল ওই দরজা পর্যন্ত, ওই চেষ্টার পর থেকে আল্লাহ সাহায্য শুরু। তো একজন বান্দা, আমরা জান্নাতে যেতে চাই, আমরা নবীজির শাফাআত পেতে চাই, অথচ নবীজিকে গালি দিচ্ছে অসংখ্য মানুষ, আর আমরা তার বিরুদ্ধে চারণ করতেছি না। আমরা শুধু ঘরে বসেই আফসোস করে ঘৃণা করে শেষ করে দিলাম। ইমানের প্রথম স্তর তো নিজ হাতে প্রতিহত করা, দ্বিতীয় স্তর হলো মুখে মুখে প্রতিবাদ করা, তৃতীয় স্তর হলো মনে মনে ঘৃণা করা। আমরা কি এতই অতব্য হয়ে গেছি? আমরা কি এত বৃদ্ধ হয়ে গেছি? আমরা কি প্রতিবন্ধী বিকলাঙ্গ যে আমাদের হাত পা নাই, আমরা বাইরে গিয়ে আন্দোলনেও যেতে পারবো না, আমরা রাজপথেও নামতে পারবো না? আমাদের আন্দোলন বলবৎ রাখতে হবে। আর আমরা ইতিমধ্যে জানি যে আমাদের দেশে নবীজিকে গালি ইতিপূর্বে অনেকেই দিয়েছে, অথচ তার কোনো আইন বাস্তবায়িত হয় নাই। যেহেতু হয় না, সেহেতু এগুলো আন্দোলনের মাধ্যমে আদায় করে নিতে হবে। তাই আন্দোলনের জন্য অ্যাটলিস্ট বাড়িতে ঘর থেকে বের হয়ে রাজপথ পর্যন্ত আসতে হবে, আন্দোলনে শরিক হতে হবে। এটা বাস্তবায়নের জন্য এই মেসেজগুলো সরকার পর্যন্ত পৌঁছাতে হবে। আমাদের নবীর সম্পর্কে আমাদের কোনো ই নাই, মানে নবীজির প্রতি আমাদের কোনো ভালোবাসাই নেই। কেননা আমরা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমরা পড়াই না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়াইতে হবে। কোরআনে তো সুস্পষ্ট আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। সেখানে সুস্পষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমাদের জন্য উত্তম আদর্শ চরিত্রের একজন মডেল। এই যে ব্রিটিশ ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামের যে সাদা ফলকের উপরে লেখা আছে, ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামের এই মানুষগুলো কিন্তু ঈসা মাসির অনুসারী, তারা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসারী না। অথচ তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী না হওয়া সত্ত্বেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে সাদা ফলকের উপরে ওই জাদুঘরের উপরে লিখে রাখছে, as a father, as a teacher, as a lawgiver, as a lawmaker, as a reformer of the society, Muhammad superman of the world. এখানে তারা এই কথাগুলো তুলে ধরেছে যে কেউ যদি শ্রেষ্ঠ পিতা হতে চায় সে যেন নবী মুহাম্মদের মতো হয়, কেউ যদি শ্রেষ্ঠ শিক্ষক হতে চায় সে যাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শ্রেষ্ঠ শিক্ষক হয়, কেউ যদি আইন প্রণেতা বা সমাজ সংস্কারক সে যাই হতে চাক না কেন সে যেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করে। মার্সিডিজ গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি মার্সিডিজ গাড়ির দোষ না ড্রাইভারের দোষ? তো ইসলামকে যদি আপনি জাস্টিফাই করতে চান তাহলে আমার মতো গুনাহগার কাউকে ফলো করে ইসলাম ভালো না এটা বলা যাবে না। যদি আপনি মানুষকে দিয়ে ইসলাম যাচাই করতে চান, পৃথিবীতে একজন মানুষই ছিলেন, আছেন, তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে ফলো করেন, দেখবেন ইসলাম কত সুন্দর বুঝে আসবে। নবীজি যা যা করেছেন তা যদি আমরা ফলো করি, নবীজির উত্তরসূরি, নবীজির প্রতিনিধি, চার খলিফা হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো অন্যান্য সাহাবীদেরকে যদি আমরা ফলো করি, তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, তাইলে দেখা যাচ্ছে আমরা কিন্তু সঠিকভাবে ইসলামিক ভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারবো। আমাদের দেশে এই ধরনের নিকৃষ্টতম কথাবার্তা, অশ্লীল গালাগালি কিছুই মানুষ দিতে পারবে না। এই পৃথিবীতে নবীকে গালি দেওয়ার পরে কোনো ব্যক্তি আল্লাহর জমিনে এরকম পাপিষ্ঠ ব্যক্তি বেঁচে থাকতে পারে না। খন্দকের যুদ্ধে যখন এক ওয়াক্ত নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ছুটে যায় কাফেরদের সাথে মোকাবেলার মুহূর্তে, এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব কষ্টে ব্যথিত হয়ে তিনি কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন। আল্লাহ তাআলা বলেছিলেন, হে নবী, আপনাকে তায়েফবাসীর এত পরিমাণ কষ্ট দিল, অথচ আপনি বদদোয়া করলেন না, আর আমার এক ওয়াক্ত নামাজ ছুটে গেছে আর আপনি তা সহ্য করতে না পেরে আপনি কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করে দিলেন। আমি আপনার এমন কাজ আমার খুবই ভালো লাগায় আমিও এমন নিয়ম জারি করে দিলাম যে আপনার বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে বা কোনো কুৎসা রটায়, তাকেও সাথে সাথে তার ঘাড় থেকে কল্লা আলাদা করে দেওয়ার অনুমতি, আদেশ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিলাম। এখন যেহেতু আমাদের দেশে আইন আছে, তাই নিজের হাতে আইন তুলে নেওয়া যাবে না, যার ফলে একটা আন্দোলন, মিছিল, সমাবেশ, বিক্ষোভ যা আছে এগুলা করে তাদের কাছে মেসেজ পৌঁছানো, যাতে তারা এই নবীর বিরুদ্ধে চারণ, নবীর বিরুদ্ধে কুৎসা রটনাকারী, আল্লাহর বিরুদ্ধে কুৎসা রটনাকারী, কোরআনের বিরুদ্ধে কুৎসা রটনাকারী, এই সমস্ত, বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা হচ্ছে, তার বিরুদ্ধে কুৎসা রটনাকারী ব্যক্তিকে যাতে ফাঁসি দেওয়া হয়। যত সময় পর্যন্ত ফাঁসি কার্যকর না করা হবে তত সময় পর্যন্ত এই আন্দোলন চলমান রাখতে হবে। তাকে সরাসরি বিচারের আওতায় আনতে হবে। অপরাধ যেমন তার শাস্তিও তেমন হওয়া দরকার। আল্লাহ আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধচারণকারীদের পক্ষ নেওয়া তো দূরের কথা, ওই বিরুদ্ধচারণকারীদেরকে আইনের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার একটি সুন্দর একটি আইন আমাদের এদেশে পাশ হোক। আমরা চাই আমরা সকলেই আগামী জীবন থেকে নবীজিকে নিজেদের জান, মাল, মা বাবা, এমনকি যা আছে আমাদের পছন্দের, সকল পছন্দের ঊর্ধ্বে আমাদের নবীজির সুন্নাহকে আমরা রাখবো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসবো। আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা রেখে তার শাফাআত পাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।